হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব পাবদা মাছের সিদ্ধ তরকারি খুব সহজভাবে। তাহলে বন্ধুরা দেখে নাও আমি এটা কিভাবে রান্না করি। এখানে আমি অনেকগুলো তরতাজা পাবদা মাছ নিয়েছি, সাইজে অনেক বড়। এখন মশলা দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ 4টা, তারপর দিয়ে দিলাম শস্য বাটা পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ, তারপর দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম সরিষার তেল। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে মশলাগুলো মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখেন বন্ধুরা, আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে। দেখেন আমি কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন গরম কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি 1 কাপ জল দিয়ে দিলাম, অতিরিক্ত জল দেওয়া যাবে না। তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। পাবদা মাছ সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, 15-20 মিনিটই রান্না হয়ে যাবে এই রান্না। তারপর আমি 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে দেখলাম মাছগুলো সিদ্ধ হয়ে গেছে আর তরকারির ঝোলটা একদম ঘন হয়ে গেছে। সম্পূর্ণ রান্না আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই। সবাই কিন্তু ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।